Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 20 July. আজ খ্রিস্টমণ্ডলে খ্রিস্ট শহীদ ধর্মপাল আপলিনারিসের স্মরণ দিবস পালন করছে। আপল্লিনারিস দ্বিতীয় শতাব্দীতে ইটালির রাভেন্না নগরের প্রথম ধর্মপাল ছিলেন। সম্ভবত তিনি ছিলেন সিরিয়ার আন্তিয়খের নিবাসী, প্রেরিত দূত পিতরের শিষ্য। তিনি নির্ভীকভাবে খ্রিস্টবাণী প্রচার করায় চারবার তার ধর্ম শাসন কেন্দ্র থেকে নির্বাচিত হন। অবশেষে এক ক্ষুব্ধ দল তাকে পাথর ছুঁড়ে মেরে ফেলে। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তোমার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে ধর্মপাল আপল্লিনারিস ধর্মশিক্ষা দান করে ও শহীদ মৃত্যুর আদর্শ দেখিয়ে তার পালনে ন্যস্ত করা ভক্তদের শাশ্বত মুক্তির পথে এগিয়ে নিয়ে গেছেন। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন তোমার বিধান পালনে বিশ্বস্ত থেকে স্বর্গে তারই সঙ্গে বিজয় মুকুট লাভ করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও স্বর্গনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।